আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সুবর্ণরেখার একটি ভয়াবহ দৃশ্য। সুবর্ণরেখার জল এখান থেকে উড়িষ্যা এই রসুলপুর থেকে এই ড্যাম থেকে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। ড্যাম থেকে জল ছাড়া হয়ে গেছে বর্তমান। জলের প্রবাহটা দেখো কত বেশি। তো আমরা জানি দু হাজার সাতে এমন বন্যা এসেছিল, এটা আজকে দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশে চারটা বন্যা হয়ে গেছে, এটা পাঁচ নম্বর বন্যা। সবাই বলছেন দু হাজার সাতে এরকম বন্যা হবে। দেখো তোমরা দেখলে বুঝতেই পারবে না, ঠিক আছে, কোথায় জল কোথায় স্থল, ঠিক আছে। আগাটা দেখে মনে হচ্ছে যে এখানে চাষ হতো। আপনাদের এই জায়গা দেখে মনে হচ্ছে যে এখানে চাষ হতো। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে উড়িষ্যার রসুলপুরে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে জল বেরিয়ে যাচ্ছে বেঙ্গলে।